শারদ উৎসবের শেষে সকল ব্যবসায়ীদের একটিই প্রশ্ন, ব্যবসা বজায় রাখতে কাস্টমারকে কি করে ফেরাবো অথবা নতুন কাস্টমারকে কি করে আকৃষ্ট করব আমাদের ব্যবসায়। দেখুন, স্ক্রিনে আমি একটি কাস্টমার আকর্ষণ করার যন্ত্র দেখাচ্ছি। এই যন্ত্রটিকে আপনারা প্রথমে সাদা কাগজে লাল কালি দিয়ে এঁকে নিন, যেরকমভাবে দেখানো হচ্ছে সেরকমভাবেই এঁকে নিন। তারপরে এই যন্ত্রটিকে নিয়ে আপনাদের ব্যবসার দক্ষিণ দিকের দেওয়ালে এই যন্ত্রটিকে টাঙিয়ে দিন। এবার যারা যারা অনলাইনে বাড়িতে থেকে ব্যবসা করেন তারা তারা বাড়িরই দক্ষিণ দিকের দেওয়ালে এই যন্ত্রটিকে লাগিয়ে দিতে পারেন। এবার যন্ত্রটি লাগাবেন কখন? এটি লাগাবেন বৃহস্পতিবার বা শুক্রবার গুরুহোরা বা শুক্রহোরার সময়। দেখুন, স্ক্রিনে গুরুহোরা আর শুক্রহোরার আলাদা আলাদা সময় আমি দিয়ে দিলাম। এই সময়গুলো মেনেই যন্ত্রটি আপনারা লাগাবেন। যখন লাগাবেন তখন যন্ত্রটির দিকে এক দৃষ্টে তাকিয়ে শ্রীম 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 এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। আর প্রতিদিন এই যন্ত্রটির সামনে সকালবেলা সন্ধ্যাবেলায় ধূপ দীপ দেখিয়ে আরতি করতে ভুলবেন না। আপনাদের নিজের নিজের মনস্কামনা অবশ্যই এই যন্ত্রটির সামনে জানাবেন। দেখুন, যেমন নিয়ম বলা হয়েছে তেমন নিয়মে যদি করতে পারেন একুশ দিনের মধ্যে আশ্চর্য রকমের সুফল আপনারা পাবেনই পাবেন। দেখবেন নতুন কাস্টমার আপনাদের ব্যবসায় আসছে, পুরাতন কাস্টমার যারা চলে গেছিল আবার ব্যবসায় ফেরত আসছে এবং ব্যবসার কিন্তু শ্রীবৃদ্ধি এই উৎসবের পরেও ঘটছে। নমস্কার, জয় গুরু, জয় মা।